আসসালামু আলাইকুম ইউজার, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমাদের অ্যাপস এবং ওয়েবসাইটে কিভাবে ফ্রিতে অ্যাকাউন্ট করতে হয়। আপনারা মোবাইলের জন্য তো জানেন এটা একটা অ্যাপস যেটা অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করতে হয়, আইফোন ইউজারদের জন্য অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করতে হয়। আর আপনারা যারা ডেস্কটপ, ল্যাপটপ বা ম্যাকবুক বা অন্য কোনো ডিভাইসে ওয়েবসাইট ইউজ করতে চান, সেই ক্ষেত্রে আমাদের ওয়েবের অ্যাড্রেস হলো stock now dot com dot B D. এই অ্যাড্রেসে যাওয়ার পরে একটা ওয়েবসাইট পাবেন, ওখানে উপরে ডান পাশের কর্নারে মোর আছে এবং মোবাইল অ্যাপসে দেখেন নিচে ডান পাশের কর্নারে মোর অপশনটি আছে। প্রথমে আমি মোর অপশনে ক্লিক করলাম, তারপরে এখানে লগ ইন পাবেন। তবে বলে রাখা ভালো, আপনাদের যদি অলরেডি আগে অ্যাকাউন্ট ফ্রিতে করা থাকে ফ্রিতে করা থাকে তাহলে এইখানে প্রোফাইল থাকবে এবং লগ ইন করা থাকে তাহলে প্রোফাইল থাকবে। আর যদি অ্যাকাউন্ট না করা থাকে বা অ্যাকাউন্ট করা আছে কিন্তু লগ ইন করা নাই, তাহলে এইখানে লগ ইন থাকবে। তো যাদের অ্যাকাউন্ট করা আছে তারা আপনারা এই লগ ইনে ক্লিক করে দেখেন, লগ ইনে ক্লিক করলাম, এইখানে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর যদি অ্যাকাউন্ট করা না থাকে সেই ক্ষেত্রে এইখানে দেখেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট ফ্রি, এইখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে নাম দিবেন। দেখেন আমি একটি নাম দিচ্ছি, সাপোজ এবিসি, আমি একটি নাম দিলাম। তারপরে মোবাইল নাম্বার চাচ্ছে, এখানে মোবাইল নাম্বার দেওয়ার জন্যই আমরা সাজেস্ট করি বেশি, কারণ আপনার মোবাইল নাম্বারটি যদি বন্ধও থাকে সমস্যা নাই, আপনি ইন্টারনেট এই নাম্বারটা দিয়ে চালু না রাখেন তাও সমস্যা নাই। এরপরে আপনি যদি দেশের বাইরে থাকেন তাও এই বাংলাদেশের কোনো মোবাইল নাম্বার থাকলেও সমস্যা নাই, কারণ ইমেল অ্যাড্রেস দিলে ওটিপি কোড আসে না, যেটা মোবাইলের এস এম এসে আসে। এই জন্য আপনারা চেষ্টা করবেন মোবাইল নাম্বার ইউজ করতে। তবে আপনি চাইলে ইমেল অ্যাড্রেস দিয়েও অ্যাকাউন্ট করতে পারবেন। আমি মোবাইল নাম্বারটি দিচ্ছি নাইন সেভেন এইট, দেখেন মোবাইল নাম্বারটি দিলাম। এখন এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ড কত সংখ্যার বা এবিসি মিলাইয়ে দিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই, আপনি শুধু এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিলেই হচ্ছে। একটা কমন পাসওয়ার্ড যেটি আপনার মনে থাকবে বা কোথাও লিখে রাখবেন। যে কোনো ডিভাইসে আমাদের অ্যাপসটি বা ওয়েবসাইট ইউজ করতে আপনাকে অবশ্যই এই মোবাইল নাম্বার এবং এই পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। তাছাড়া ভিআইপি মেম্বার সুবিধাসমূহ পাবেন না এবং আপনি ফেভারিট অপশন ফ্রি যদি ইউজ করেন তাও অন্য ডিভাইসে ইউজ করার সময় পাবেন না যদি লগ ইন না করেন। এজন্য পাসওয়ার্ড মনে রাখা খুবই জরুরি, এজন্য আপনারা লিখে রাখবেন, সহজ পাসওয়ার্ড দেবেন। দেখেন এখন আমি রেজিস্টার, দেখেন আমি নাম দিলাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দুইবার দিলাম, মানে একই পাসওয়ার্ড দুইবার। এখানে আপনার সহজ একটা পাসওয়ার্ড, ইমেইলের পাসওয়ার্ড হইতে হবে এমন কোনো কথা নাই, নতুন একটা পাসওয়ার্ড, সোজা কথা। এখন আমি রেজিস্টারে ক্লিক করলাম।
দেখেন প্লিজ ওয়েট, এই যে আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আমি মোর অপশনে ক্লিক করব। এই দেখেন প্রোফাইলে গেলেই দেখা যাচ্ছে আমার নাম, মোবাইল নাম্বার এবং ভিআইপি মেম্বারশিপ নো। এখন আপনি যদি আমাদের মেম্বারশিপটা নিতে চান, আমাদের দেওয়া নাম্বারে অথবা অনলাইনে পেমেন্ট করেও আমি আপনি ভিআইপি মেম্বারশিপটি নিতে পারবেন। আমাদের মোবাইল নাম্বারে বিকাশ, রকেট, নগদ আছে, ওখানে সেন্ড মানি করেও আপনি মেম্বারশিপটি নিতে পারবেন। আশা করি ফ্রিতে অ্যাকাউন্ট করা যায়, এটা আপনাকে দেখালাম। এখন আপনি এই ফ্রিতেই এই ফেভারিট অপশনটি ইউজ করতে পারবেন, এখানে সেটি দেখানো হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।